আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Nurin cook 1 থেকে স্বাগতম জানাচ্ছি আরও একবার আমার আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি শিমের বিচি দিয়ে রুই মাছ রান্নার রেসিপি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, এতে করে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি হাফ কেজি শিমের বিচি নিয়েছি। শিমের বিচিগুলাকে 3 ঘন্টার মতো ভিজিয়ে নিয়ে এভাবে শিমের বিচিটা নিয়ে হাত দিয়ে চাপ দিলে কিন্তু শিমের বিচিগুলা খুব সহজে বের হয়ে আসে। এভাবে সবগুলা শিমের বিচি আমি বিচি থেকে বের করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি রুই মাছ নিয়েছি 5 পিসের মতো মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ আর লবণ মিশিয়ে 5 মিনিটের জন্য আমি রেখে দেব মাছগুলাকে। আর এখানে 5 মিনিট পরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব রান্নার তেল। রান্নার তেলটাকে একটু ফ্রাই প্যানে ঘুরিয়ে ছড়িয়ে নেব। তেলটা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দেব মাছগুলাকে। মাছগুলা এক পাশ হালকা হয়ে আসলে আমি উল্টিয়ে দিব। মাছগুলাকে আমি পুরোপুরি ব্রাউন কালার করব না, অর্ধেকটার মতো ভাজবো মাছগুলাকে। এক পাশ হয়ে আসছে, এখন আমি উল্টিয়ে দিলাম মাছগুলাকে। এখন আমি মাছগুলাকে উঠিয়ে নেব। আমি এখন মাছ ভাজা তেলের মধ্যেই 2টা কাঁচামরিচ আর 2টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মোটামুটি নরম হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নেব। আর এখন দিয়ে দিলাম আমি আদা রসুন 1 চামচের মতো, আর 1 চামচের মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর 1 চামচের মতো মরিচ গুঁড়ো। হলুদ মরিচ আপনারা যে যেমন খান তেমনই দিবেন, আমি যেমন খাই এমনই দিলাম। দিয়ে এগুলাকে কাঁচা স্মেলটা যাওয়ার জন্য আমি 1 মিনিট ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢেকে দিব মশলাগুলাকে কষানোর জন্য। 2 মিনিট পরে আমি মশলাগুলাকে ঢাকনাটা উঠিয়ে মশলাগুলোকে একটু নেড়ে নিলাম। আর এখন আমি সিমের বিচিগুলা ধুয়ে রেখেছি, সিমের বিচিগুলা দিয়ে দিব মশলাতে। দিয়ে সিমের বিচিগুলাকে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব।
মিক্স করা হয়ে গেছে। এখন আমি ঢেকে দিব 3 মিনিটের জন্য। চুলাটা একটু কম আছে রেখে 3 মিনিট পরে আমি আবার সিমের বিচিগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দিব পানি। এখন আমি দিয়ে দিব 1 মগের মতো পানি। পানিটা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব 3-4 মিনিটের মতো। 4 মিনিট পরে আমি আবার এগুলাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব মাছগুলা। মাছগুলা দিয়ে একটু ঢেকে দিব 2 মিনিটের মতো। 2 মিনিট পরে এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দিব পানি। আমি ফ্রিজটা ধুয়ে দিয়েছি, আর একটু পানি দিলাম। একটু নেড়ে চেড়ে মাছগুলোকে এখন ঢেকে দেব। 3 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নেড়ে চেড়ে সিমের বিচিগুলো কিন্তু হয়ে আসছে। যারা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ভালো লাগে তাদেরকে বলছি একটা লাইক আর প্লিজ একটা শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। সবাইকে আবারও বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি অন করে দিবেন। আর আমার চ্যানেলে আরও রান্নার অনেক রেসিপি আছে, আপনারা দেখে ঘুরে আসতে পারেন চ্যানেল থেকে। আর এভাবে বাসায় রুই মাছ দিয়ে সিমের বিচি রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অন্যরকম টেস্ট লাগবে। আর আমি এখন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন আর এভাবে সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।